অভাব অনটনের মধ্যে থাকা হতদরিদ্র প্রান্তিক মানুষের মাঝে কয়েক বছর ধরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করে আসছে স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন ঢাকাস্থ খড়রিয়া সোসাইটি। ২০০৯ সাল থেকে এখন পর্যন্ত সাধারণ মানুষের বিভিন্ন সেবায় কাজ করে যাচ্ছে এই স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠনটি। নড়াইলের কালিয়া থেকে আমানত ইসলাম পারভেজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলার পেরোলি ইউনিয়নের খড়রিয়া গ্রামে দিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়েছে। গত রোববার সকাল থেকে বিকেল পর্যন্ত খড়রিয়া মা ও শিশু কল্যাণ কেন্দ্রে এ সেবা প্রদান করে স্বেচ্ছাসেবী সংগঠনটি।
আমাদের সংগঠন একটা পুরোপুরি একটা অরাজনৈতিক এবং অলাভজনক প্রতিষ্ঠান। আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র আমাদের এলাকার দুস্থ মানুষের সহায়তা করা এবং আমরা কম্বল বিতরণ করি, শীতবস্ত্র বিতরণ করি। তারপরে আমরা অনেক দেখে রুগী বিবাহ হচ্ছে না, তাদেরকে আমরা বিয়ের ব্যবস্থা করি। গরিব যারা আছে চিকিৎসার ব্যবস্থা করি, যারা গরিব অসহায় আছে। আর প্রতি বছর এটা নিয়ে আমাদের চতুর্থবার, আমরা আগামী গত তিনবার আমরা এই প্রোগ্রামটা করছি এবং আমাদের ইচ্ছা আছে যদি আল্লাহ সহায়তা হয় আমরা প্রতি বছরই আমরা এই ধরনের প্রোগ্রাম চালু রাখব।
স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন ঢাকাস্থ খড়রিয়া সোসাইটির আয়োজনে খুলনা বিএনএসবি চক্ষু হসপিটাল ও অস্ট্রেলিয়ার the Fred holes ফাউন্ডেশনের সহযোগিতায় ৫০০ রোগীকে বিনামূল্যে ঔষধ প্রদান, ২০০ রোগীকে পাওয়ারযুক্ত চশমা ও ঔষধ দেয়া হয়। এছাড়াও চোখ পরীক্ষার মাধ্যমে ৩০০ রোগীকে বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে।
ঢাকাস্থ খড়িয়া সোসাইটি ঢাকা এর সার্বিক তত্ত্বাবধানে এবং খুলনা বিএনএসবি চক্ষু hospital O the Fred Hollows Foundation and the Australian গভর্নমেন্টের সহযোগিতায় আমরা আমাদের এই ইউনিয়ন ব্যাপী তথা উপজেলাধীন যে ইউনিয়ন আছে সেই ইউনিয়ন ব্যাপী আজকের এই গরিব দুস্থ অসহায় রোগীদের জন্য যে চিকিৎসা সেবা, চক্ষু চিকিৎসা সেবা একেবারে সম্পূর্ণ বিনামূল্যে এই আয়োজনটা। তো আজকের এই অনুষ্ঠানে আমরা ৩০০ জন রোগীকে ছানি অপারেশন করানোর জন্য আমরা নির্ধারিত করেছি, মনোনীত করেছি। ১০ জন নারী রোগী মনোনীত করেছি, ২০০ জন লোককে আমরা চশমা, চক্ষু পরীক্ষা করে চশমা বিতরণ করেছি, আর ৫০০ জন লোককে আমরা আমাদের প্রাথমিক চিকিৎসা শেষে ওষুধ বিতরণ করেছি।
আমরা 2009 সাল থেকে আমরা এই সেবামূলক প্রতিষ্ঠানের মাধ্যমে কার্যক্রম চালিয়ে আসতেছি। তো আমরা এর মাঝেও শুধু আই ক্যাম্পিং না, আমরা কিন্তু শীত বস্ত্র আমরা বিতরণ করছি। বিগত আমরা তিনবার কিন্তু আই ক্যাম্পিং করছি, এবার হলো আমাদের চতুর্থবার। আমরা জনকল্যাণমূলক কাজ, সেবামূলক কাজ, সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এই হলো আমাদের উদ্দেশ্য। আমাদের কিন্তু অন্য কোনো পার্সোনাল কারোর কোনো উদ্দেশ্য নেই। এই জন্য আমরা এর মাধ্যমে এলাকায় শুধু খড়রিয়ায় না, এই তেড়লি, পাঁচগ্রাম, পুরুলে, চাচড়ি, বাবরাসলা, সিঙ্গেশুলপুর, ভদ্রবিল, করলা, বিসেল ইউনিয়ন পর্যন্ত আমরা এতদা অঞ্চল পর্যন্ত এই সেবামূলক কাজ করে থাকি।
এছাড়া আমাদের পরবর্তীতে আরো এর চেয়ে বড় বড় অনুষ্ঠান করার ইচ্ছা আছে এবং সেটা আমাদের এলাকা জনকল্যাণমুখী কার্যক্রম আমরা চালাই নিতে চাই, এটুকু আমাদের ইচ্ছা আছে। এবং আমি আশা করব যারা এখানে আজকে সিলেক্টেড হয়েছে এবং যারা অপারেশন করতে যাবে তারা যেন আল্লাহ যেন তাদেরকে 100% সবাই যেন সফলতা আসে।
খুলনা বিএনএসবি চক্ষু হসপিটালের মেডিকেল টিমের সদস্য ডাক্তার সেলিনা আক্তার, ডাক্তার অয়ন সেন ও ডাক্তার আসিফ হাসান চিকিৎসা সেবা প্রদান করেন।
যেসব রোগীদের ছানি আছে তাদেরকে আমরা টেস্ট করে বাছাই করে নিয়ে যাচ্ছি। আর ছানির সাথে সাথে যে যে প্রবলেম, যেমন কারোর চোখে চশমা লাগছে, কারোর অ্যালার্জির প্রবলেম, তাদেরকে তো সে ওষুধ দেওয়া হচ্ছে, কারোর চশমা দেওয়া হচ্ছে। সেই জন্য ক্যাম্পের মেইন উদ্দেশ্য ছানি বাছাই করে হসপিটালে নিয়ে যায় তাদেরকে অপারেশন করা।
এ সময় আয়োজক টিমের সমন্বয়ক মিজানুর রহমান, অস্ট্রেলিয়ার the Fred holes ফাউন্ডেশনের প্রতিনিধি আমিনুর রহমান সহ খড়রিয়া সোসাইটির পরিচালক ও উপদেষ্টা মণ্ডলী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24।